নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আসলাম, এগরোল করে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। এবারে নতুন যারা তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে করি। উপকরণ কী কী নিয়েছি, এই যে ময়দা তো দেখছেন আছে, আর এখানে ডিম আছে, এই যে ডিম আছে, আর সাদা তেল, বিট নুন, খাবার সোডা, আর হচ্ছে টমেটো সস। এই যে টমেটো সস। ময়দাটাকে মেখে নেব। একটু খাবার সোডা দিয়ে দিলাম, আচ্ছা সাদা তেল দিয়ে দিলাম, একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। এবারে আমি মেখে নিচ্ছি ময়দাটাকে। এই ময়ামটা ভালো করে দিলে এগরোলগুলো খুব ভালো হবে। এই অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখছি। আজকাল তো বাচ্চারা সব এগরোল টিফিন চায় স্কুলে, যে এগরোল নিয়ে যায়, কিন্তু ওই বানিয়ে দেওয়ার যায় একটুখানি ঝামেলা, ঝটপট করে দিলে বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা। এই বন্ধুরা দেখুন, আমার এই ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণের জন্য। এই যে ডোটা, এই যে বন্ধুরা, এই যে দেখুন, আমি এবারে লেচিগুলো তৈরি করব। এই যে বন্ধুরা দেখুন, এই যে আগে এগুলো রুটিগুলো তৈরি করে নিই। রুটিগুলো আগে বেলে নিলে সুবিধে হয়, করতে বেশি সময় লাগবে না। এই যে বন্ধুরা দেখুন, আমার রুটি বেলা হয়ে গেছে। এবারে আমি এটাকে তাওয়াতে ছেঁকে নিচ্ছি।
এই যে বন্ধুরা, এই যে হয়ে গেল তিনটে। এই যে বন্ধুরা দেখুন, এই যে। এই যে বন্ধুরা দেখুন, আমার এই যে হয়ে গেছে, রোলের রুটিগুলো করা হয়ে গেছে। এবারে আমি তৈরি করব। একটু বিট নুন দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমার একটা রোল তৈরি হয়ে গেল।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শসা আর গাজর দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম। এবারে আমি রোলটা তৈরি করব। এই যে দেখুন, এতক্ষণ তো রোল বানিয়েছি, এই যে দেখুন আমি একটা খেয়ে নে, এই যে চলে এসছে, এই যে রোল, এই যে ব্যাস এখানে দাঁড়িয়ে, এই যে দেখুন, এই যে যারা বেশি ভালোবাসে তারা ঠিক চলে এসছে, আর ডাকতে হবে না। এই যে দেখুন, এই যে বন্ধুরা, এতক্ষণ তো আপনারা দেখলেন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।